আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে নয় আবারও নতুন কালেকশন হয়ে গেছে,
জি, প্রতি সপ্তাহে না তো নতুন কালেকশন হচ্ছে, ভিডিও দেবো, কিন্তু সকালেও তো কিছু গরু বিক্রি করলাম।
সকালেও বিক্রি হয়ে গেছে।
জি, চারটা বিক্রি করা হয়েছে।
কয়টা গরু বিক্রি হয়েছে? চারটা বিক্রি হয়েছে। তাহলে আর কয়টা আছে?
এই দেখাবো, ধরেন নতুন আছে কয়টা, পুরাতন দিয়ে এই দেখাবো।
নতুন পুরাতন দিয়ে 8-10টার মতো গরু আছে না বেশি আছে?
বেশি আছে, গলে পত্র 26টা গরু আছে, তার মধ্যে 8-10টা দেখাবো।
26টা আছে, 8-10টাই দেখাবেন। তো ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 24শে নভেম্বর 2024 সাল।
জি
চলেন গরু দেখি আর আপনি এগুলো। রবিউল ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বড় বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন। বাচ্চাটা সম্পর্কে এবং গাভীটার সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, গাভীটা হচ্ছে দেশাল গাভী, দেশি গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
দেশি গাভী। আচ্ছা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মানে এটা বাচ্চার জন্যই মূলত এই গাভী লালন পালন করতে হবে।
জি জি, বাচ্চার জন্য গাভীটা লালন হচ্ছে। বাচ্চাটা দুধ ছাড়লে দেখা যাচ্ছে 70-80 যায়, বেচা গেল যাবে।
বেচা গেল, বেচা যাবে।
হ্যাঁ, আর গাভীটার ধরুন 2-2.5 কেজি যা দুধ হলো, ফ্যামিলিগতভাবে খাবার খরচ চলে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এই বাচ্চাটা বড় হলো, বাচ্চা বেশি দিলে টাকা উঠে যাবে, গাভীটা ফ্রি।
গাভীটা তখন কষাই দামে বিক্রি করে দিলেও এটাই লাভ টিকে যাবে।
জি জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম, মানে বাচ্চা বেচে গাভী বাচ্চার দাম উঠাবে আর গাভীটা তখন ফ্রি হয়ে যাবে, কষাই দামে বিক্রি করলে ওইটার লাভটা চলে আসবে।
লাভ থাকতেই হবে, এ গরু তো কোনো সময় লস হবে না।
আচ্ছা,
আর এটাকে যে কোনো জায়গায় গোসর দিলেও খাবে, ছেড়ে দিয়ে পালা যাবে।
ছেড়ে দিয়ে পালার গরু এগুলা।
জি, এটার দাম রাখছি 86,000 টাকা, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
দাম রাখছেন কেমন? এটা 86, দরদাম করা যাবে। তো এটা প্রথম ছিল, সাইড করে দেন। পরবর্তী যেটা আছে এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা নিয়ে আসছেন, লাল টকটকে একটা বকনা বাচ্চা।
জি, এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটা কি জাত মানে বাচ্চা? 100 শাহিওয়াল বকনা বাচ্চা। বয়স কেমন?
এটার বয়স 13 থেকে 14 হবে।
13 থেকে 14। হিটে আসতে আর কতদিন সময় নেবে?
এটা মূলত 17-18 মাসে হিসেবে আসে।
17-18 মাসে হিটে আসে।
জি
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছি হচ্ছে 67,000 টাকা।
67,000, দরদাম করে বিক্রি করবেন।
জি জি
পাশেই যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 3 নাম্বার, এটা আবার সাদা। এটা কি জাতমানের?
জি, এটাও একটা মানে এটা বলে কেউ বলে মীর কাদেম।
আচ্ছা, মীর কাদিম হাসা, যে যেটা বোঝে।
জি জি জি, এটা বকনা।
এটা কি ষাঁড় না বকনা? বয়স কেমন?
এটার বয়স ধরেন 5.5-6 এরকম।
5.5 থেকে 6।
জি,
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 33,000 টাকা।
33,000 টাকা, দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম হবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন।
পাশে সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা বাচ্চা, বয়স কেমন এটার?
জি। এটার বয়স ৮ মাসের মতন।
8 মাসের মতো বয়স হয়েছে।
জি জি, ৪ নম্বর।
আজকের প্রোগ্রামের 4 নাম্বার। আচ্ছা, এটা দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছে হচ্ছে ৪৬,০০০ টাকা।
46,000 টাকা দাম রাখছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি ভাই, এটা দরদাম করে বিক্রি করা হবে।
আচ্ছা, এই 4 নাম্বার গরুটাও সাইড করে দেন। পাশে রবিউল ভাই, পাশে সিরিয়ালের 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা গির বকনা।
গিরের একটা বকনা, বয়স কেমন?
জি। বয়স এটা ১৪-১৫ এরকম, দেখা যাচ্ছে ১-১.৫ মাসের মধ্যে হেঁটে আসবে।
14-15 মাস, 1 থেকে 1.5 মাসের মধ্যে আশা করা যায় হিটে আসবে।
জি জি জি। তারপর তো গরুটা খুবই সাদা, চামড়া পাতলা, মানে হাতে পায়ে পাগুলো অনেক লম্বা, গরু ভালো হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 5 নাম্বার।
জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ৭৪,০০০ টাকা।
74,000 টাকা, দরদাম করে বিক্রি করবেন।
জি জি, সামান্য কিছু দরদাম করে বিক্রি করা হবে।
আচ্ছা, এটা ছিল 5, সাইড করে দেন। পাশেই 6 নাম্বার যেটা আছে, রবিউল ভাই পাশে সিরিয়ালের 6 নম্বরে বেশ বড়সড় বডির একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
এটা একটা গিরের বকনা বাচ্চা, বয়স কেমন?
জি জি। এটা বয়স রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে এটা।
রেডি হয়ে গেছে, হিটে আসার জন্য উপযুক্ত, যে কোনো টাইমে হিটে আসবে।
জি জি
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6।
জি।
আচ্ছা, তো এটা এখন কেমন দাম রাখছেন আর কি?
এটার দাম রাখছে ১,০২,০০০ টাকা।
1,02,000 টাকা, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে হবে ভাই।
এর বডিতে মাংস হবে কতটুকু?
এটা যে টার্গেট আছে ধরেন ৪ মনের কাছাকাছি চলে যাবে।
4 মনের কাছাকাছি মাংসই আছে।
জি।
আচ্ছা, আর দাঁত হয়নি তো এখনো?
না না, এখনো দাঁত হয় নাই।
একটা রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
জি।
তো এটা ছিল সিরিয়ালের। এই পাশে সিরিয়ালের 7 নম্বর যেটা আছে, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা জার্সি প্রেগনেন্ট।
Jersey pregnant.
জি
আচ্ছা, বেশ চমৎকার কালার, লাল সাদার একটা সংমিশ্রণ আছে।
জি।
তো কি কি কেমন আছে বর্তমানে প্রেগনেন্সি?
এটা ৪ শেষ ৫-এ পড়ছে, আর দুধ ধরেন ২ কেজি ২.৫ কেজি দুধ হয়।
2 কেজি 2.5 কেজি, মানে দুধটা এখন শুকায় দিয়ে গরুটাকে যদি যত্ন করা যায় গরুটা অনেক বড় শেপের বা ভালো একটা গরু তৈরি হবে।
জি জি জি।
তো এখন কতদিনের প্রেগনেন্ট?
এটা ৪ শেষ ৫-এ পড়ছে।
4 শেষে 5-এ পড়ছে।
জি।
তো এটা হচ্ছে রিস্ক মুক্ত একটা গরু, দাম রাখছেন কেমন?
এটা রাখছে ১,০৩,০০০ টাকা।
1,03,000। এই গরুটা রেডি হলে কত টাকার গরু হবে?
এটা দেখা যাচ্ছে এসব গরু তো ধরেন জার্সি গরু ধরেন একটা বাচ্চা দিল ১.৫ লাখ ২ লাখও বিক্রি হয়।
আচ্ছা, তো রেডি হলে এটা অনেক টাকার গরু হবে। এখন দাম রাখছেন 1,03,000।
জি
আজকের প্রোগ্রামের 7 নাম্বার ছিল।
জি জি।
চল রবিউল ভাই, পাশে সিরিয়ালের 8 নাম্বার সবশেষ যে একটা গাভী বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা একটা হাসা গাভী।
হাসা গাভী, সঙ্গে কি বাচ্চা?
জি। এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, হাসা গাভীর সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স ১ মাস মতন।
1 মাসের মতো। কেউ যদি চায় গাভীটা হচ্ছে বাচ্চাটাকে 6 মাস দুধ খাওয়ানোর পরে বাচ্চাটা আলাদা রাখবে এবং গাভীটা কোরবানিকে টার্গেট করে অনেকেই কিন্তু গাভী কোরবানি দেয়, খাইয়ে দেয় রেডি করে কোরবানি দিবে, তাও হবে।
জি জি।
আচ্ছা, তো এটা গাভীতে এখন কতটুকু মাংস আছে?
মাংস ধরেন এটা 3.5 মনের মতন মাংস হবে।
আর বাচ্চাটা এখন কেটে কেমন দাম হবে?
বাচ্চাটা 30, 28, 30।
30। আচ্ছা, তাহলে এই গাভী বাচ্চা একসঙ্গে কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছে হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000, মানে মাংসের দামে আর বাচ্চার দামেই গরু হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, যে কোনো দর্শক নিতে পারে, এগুলাতে কোনো লস নাই।
না না, এইসব গরুতে লস হয় না ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।